হ্যালো প্রিয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কাকে নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সকলের প্রিয় অপরাজিতার বিষয়ে। কারণ কিছুদিন থেকে কিন্তু অপরাজিতার এই ভিডিওটি প্রচুর পরিমাণে নেট দুনিয়ায় ভাইরাল হচ্ছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে aparajita রাস্তার মধ্যে যেমন নৃত্য করে অন্যদিন সেরকমই কিন্তু নৃত্য করছে, কিন্তু পিছন দিকে রয়েছে একটি সিভিক ভলেন্টিয়ার পুলিশ এবং আরেকটি রয়েছে পুলিশ। ওই দুজন পুলিশ কি অপরাজিতার নাচ দেখার জন্যই ওখানে এসেছে, নাকি aparajita রাস্তাঘাটে নাচে সেটা বন্ধ করতে এসেছে, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলো তোমাদেরকে এর আগে একটু জানিয়ে দিই যে অপরাজিতার বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স। সত্যি aparajita অফিসিয়াল শুধুমাত্র সে নাচ করে এই দু বছর, প্রায় তিন বছর হতে এলো, তিন বছরের মধ্যে সে সাবস্ক্রাইবার্স অর্জন করেছে seven point seven four million, অর্থাৎ সত্তর লক্ষেরও বেশি মানুষ পছন্দ করে অপরাজিতার ডান্স। আরেকটি রয়েছে aparajita ki duniya, সেখানেও কিন্তু ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, মানে এতজন কিন্তু অপরাজিতার নাচ পছন্দ করে। আর aparajita কেমন ডান্স করে, তাছাড়া কিন্তু তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন শুধুমাত্র নাচ করে। তবে aparajita কিন্তু আগে যেরকম ভিডিও বানাতো এখন কিন্তু তেমনটা আর বানায় না। এখন বিশেষ করে সে অনেক রোস্ট হয়, আগে কিন্তু মানুষ তাকে অতটা রোস্ট করতো না। দেখো মানুষ তো এমনি এমনি রোস্ট হয় না, অবশ্যই রোস্টের মতো কাজ করে এখন কিন্তু aparajita. কারণ কিছুদিন আগে aparajita আর্মিদের ড্রেস পরে রিলস ভিডিও বানিয়েছিল, সেটার জন্য কিন্তু তাকে অনেক রোস্ট খেতে হয়েছে। অবশ্যই aparajita সেটা ভুল স্বীকার করেছে যে আমি ওটা জানতাম না, আমার ভুল হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল হয়ে আমাকে ক্ষমা করে দাও, সেটা কিন্তু মানুষ তাকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা এই বছরের ভিডিও, এইগুলো মানুষ কি করে করতে পারে, মানে জাতীয় পতাকাটাকে এরকমভাবে অসম্মান করার কিন্তু ঠিক না, এটাও সে নাকি ভুল করে করেছে। তারপর আবার aparajita এখন বইয়ের মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছে, এরকমও কিন্তু ভিডিও দেখা যাচ্ছে। মানে বইকে বিদ্যার দেবী মানি, সেখানে কিন্তু aparajita রিলস ভিডিও বানানোর চক্করে কিন্তু আগুন ধরিয়ে দিচ্ছে, এরকমও আমরা ভিডিও দেখেছি। সেই জন্য কিন্তু এখন মানুষে অপরাজিতাকে আর অতটা আগের মতো পছন্দ করছে না। কিন্তু দেখো কিছু মানুষ যদি তাকে খারাপ কথা বলে তাতে কিন্তু তার পপুলারিটি আরও বেড়ে যায়, ঠিক সেটাই হচ্ছে। হ্যাঁ, আমি বলছি না যে aparajita খুব খারাপ ডান্স করে, হ্যাঁ ডান্সের দিক দিয়ে কিন্তু aparajita একদম ভালো। এখন তো যে কোনো গান দিয়ে দেখো না কেন aparajita কিন্তু তাতেই ডান্স করে দেবে। তো চলো অনেক হলো বক বক করা, এই যে অপরাজিতার এই ডান্সটা তোমরা দেখো, এটাতে যে পিছনে দুজন পুলিশ রয়েছে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। যে aparajita ওখানে ডান্স করতেছিল সেই সময় পুলিশ গাড়িটা এসে এখানে দাঁড়িয়েছে তার ডান্স দেখার জন্য, নাকি ওগুলো সমস্ত কিছু সাজানো, সেটা কিন্তু এখনো আমরা বুঝতে পারছি না। কিন্তু ওই ভিডিওতেই এমন এমন মানুষ কমেন্ট করেছে যেগুলো দেখে আমরা বুঝতে পারছি অপরাজিতার ডান্স এখন মানুষ কতটা পছন্দ করে। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, কিছু বলার নেই ভাই, হাসবো না কাঁদবো। অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে, এই মহিলার কোনো লজ্জা নেই, পুলিশগুলো এটাকে তাড়াচ্ছে না কেন? এরকম ডান্স দেখতে দেখতে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। aparajita প্রতিনিয়ত এরকম ডান্স করছে। আগে কিন্তু যখন তাদের বাড়ির পাশে যে রাস্তাটা, সেখানে ডান্সগুলো তার কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হতো। অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে, মনে হচ্ছে নিজের ফোনটা আছড়ে দিই, নিজের টাকা খরচ করে ড্যান্স দেখতে হয়। মানে অ্যাকচুয়ালি এখন অপরাজিতার ডান্স আগে কত সুন্দর মানুষ প্রশংসা করতো যে aparajita, ওই জন্য তার এত ফ্যান ফলোয়ার্স, অবশ্যই তার ডান্স ভালো সেই জন্য। কিন্তু এখন মানুষের মধ্যে মানে বিরক্তি লেগে গেছে, এই যে প্রতিনিয়ত এরকম একঘেয়েমি হয়ে গেছে জিনিসটা। তো যাই হোক, ওই হাই রোডটাতে এরপর মনে হচ্ছে যে যারা নাচে তাদের জন্য অবশ্য ট্যাক্স দেওয়া দরকার। নাচটা শুরু করেছে রাস্তাঘাটে, মনে হচ্ছে এরপর সরকার নাচুনি ট্যাক্স করে দেবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যারা যারা রাস্তার মধ্যে ডান্স করবে তাদের কাছ থেকে মাসে একটা ট্যাক্স কাটা হবে যে তুমি রাস্তার মধ্যে ডান্স করো সেটার জন্য। এর কারণ রাস্তাঘাটে এখন যে মানুষ মানে রিলস ভিডিও বানাচ্ছে বা ডান্স করছে, এরপর কিন্তু ট্যাক্স কাটতে হবে। গাড়ি ঘোড়া চালার জন্য রাস্তা তৈরি করে সেখানে যেমন ট্যাক্স কাটে, অবশ্য যারা ডান্স ভিডিও করে ইনকাম করছে সোশ্যাল মিডিয়া থেকে তাদের কাছে অবশ্যই ট্যাক্স নেওয়া দরকার। আমার এই কথায় কার কার একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে, এই পৃথিবীতে সব থেকে সুন্দরতম নৃত্যশিল্পী নৃত্য করছে আর সরকারি দর্শকেরা দেখছেন। নৃত্যশিল্পী নৃত্য করছে আর সেখানে সরকারের অর্থাৎ পুলিশ সরকারের তারা কিন্তু দর্শক হিসেবে দেখছে। কমেন্টে কিন্তু দারুণ করেছে। অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে, এত ট্যালেন্ট পুলিশদেরও তো রাস্তায় নাচ দেখতে ইচ্ছে করে, যার ট্যালেন্ট সে দেখাচ্ছে। aparajita, আমি বলছি না যে অপরাজিতার ডান্স খারাপ, অবশ্যই অপরাজিতার ডান্স ভালো করে, কিন্তু এখন বর্তমান দিনে aparajita এমন এমন গানে ডান্স করে বা কোনো ডান্সের কোনো লজিক নেই। দেখতে পাচ্ছ এই যে এইটা, এটা মনে হয় আমি দেখেছিলাম একটা ব্রাহ্মণ বয়স্ক করে একটা যাই হোক দাদু এই গানের উপর কিন্তু ডান্স করেছিল, সেটাকেই কপি করে এরকম ডান্স করতে শুরু করে দিয়েছে। আগে কিন্তু aparajita হিন্দি গানে খুব সুন্দর ডান্স করতো, সেই গানগুলো তো কিন্তু সে অনেক ভালোবাসা পেয়েছে। এবং এখন বর্তমান দিনে aparajita যেরকম ভিডিও বানাচ্ছে সত্যি এই জন্য মানুষ কিন্তু তাকে আর অতটা আগের মতো ভালোবাসা দিচ্ছে না। আগে কিন্তু তার কমেন্ট সেকশনগুলো মানে যদি ঢোকা যায় সেখানে শুধুমাত্র পজিটিভ কমেন্ট যদি সত্তর পার্সেন্ট থাকে, এখন কিন্তু সেই জায়গায় নেগেটিভ কমেন্টই সত্তর পার্সেন্ট হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের অপরাজিতার ডান্স ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, ইউটিউবারদের আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।